এটা তো হলো বালিখলা ঘাট। এখান থেকে ট্রলারে উঠে পরে ছাতিরচর যায়, নিকলি যায়, ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম। এই একটা জায়গার নাম আছে গুড়াচর, এখানে গোসল টোসল করে, ছাতিরচরও গোসল করে। তবে ছাতিরচরে এখন পানির সংখ্যা কম, গুড়াচরে বেশি অংশ যায়। আবার মিঠামইন যায়, পরে ওয়ালওয়াদের যে রুটটা আছে না, এই রুটে ঘোরাফেরা করে। এনতে আবার গাড়ি নিয়ে অষ্টগ্রাম যায়, জিরো পয়েন্ট যায়।
এই নদী দিয়ে অনেক ঢাকা যাওয়া যায়, ভৈরব যাওয়া যায়।
এন থেকে মনে করেন ছোট ট্রলারগুলোর ভাড়া কম, বড় ট্রলারগুলোর ভাড়া বেশি। 50-60 জনের একটা ট্যুরে আসে যারা, এত বড় নৌকার দরকার, তারা তো ভাড়া দেয় 10 থেকে 12 হাজার টাকা এরকম শুক্রবারে। শুক্রবার ছাড়া কম 5-6 হাজার টাকা। ছোট ট্রলারগুলো মনে করেন যে ছাতিরচর শুক্রবারে 7 থেকে 8 হাজার টাকা, আর এমনিতে 3,000 4,000 শুক্রবার শনিবার বাদে। তো মিঠামইনে পুলিশে টাইম দিয়ে দিচ্ছে 5টা থেকে 5:30টার ভিতরে ব্রেক করতে হবে। মানে আপনি যদি রাত্রে 8টা 9টায় রওনা দেন তখন তো বিপদে পড়ার সম্ভাবনা থাকে, সন্ধ্যার পরে রওনা দিলে সম্ভাবনা থাকে, এরকম হয়। কিন্তু এটা আপনার চিন্তা করতে হবে যে আমি 5টার ভিতরেই ব্রেক করে যাতে সন্ধ্যার আগে এখানে আসতে পারি, এরকম চিন্তা তাহা লাগবে। এখন তো হাওরে পানি কম, 2-3 ফুট 4 ফুট পানি। এখানে মনে করেন রিস্কের কোনো কিছু নাই। যদি পর্যটক ভয় না পায় যে আমি দাঁড়াইমু, অনেক পর্যটক আছে দাঁড়ায় না, না দাঁড়ায় হাউমাউ করে, যার কারণে পানির ধারণাটা বুঝতে পারে না। দেহে যে বুঝে যে পানি কম, তাহলে সে দাঁড়াইতেই পারে। এখানে বালিখলা এরকম কোনো হেনস্থার নাই। বালিখলা মনে করেন এই পর্যন্ত কোনো হেনস্থা শিকার হয় নাই মানুষ। দিনের বেলা কোনো সমস্যা নেই, দিনের বেলা কোনো সমস্যা নেই। এখানে তো মিঠামইন পুলিশ টাইমই দেওয়া দিছে, তারপরে যদি আপনি ওভার করেন ওটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার টাইমের বাহিরে যাইবেন তখন তো আপনার বিপদে পড়ার সম্মুখীন থাকতেই পারে। শুক্র শনিবারে প্রচুর পর্যটক আসে এখানে। মনে করেন যে এলাকাটা দেখতেছেন এটা পুরা ভর্তি ট্রলার থাকে, প্রায় 200-300 ট্রলার থাকে। কিন্তু শুক্রবার শনিবার বাদে এই কিছু পর্যটক আসে, যার জন্য নৌকাও কম থাকে। আর শুক্র শনিবারে ভাড়াও চাহিদাও বেশি নেওয়া যায় আর কি।